আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছে। প্রথমে এটা চিন্তা করতে পারি না যে কবে আসবো। আমার টিচারদের দেখে এত শান্তি লাগছে যে আমরা তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, এটা খুব অকল্পনীয় ছিল। তো স্যার একটা কথা অনেকবারই বলতে চাইছে, হয়তো বলতে পারে নাই। এই যে আমরা বুধবার থেকে যে একদম জেলখানা পর্যন্ত গেলাম, সবচেয়ে কষ্টের বিষয় ছিল আমরা ফুল ফ্যামিলি থেকে ডিটাচ ছিলাম। আমাদের ফ্যামিলির একটা পার্সন জানে না আমরা কোথায় আছি, কিভাবে আছি, হ্যাঁ কখন কোথায় যাচ্ছি এবং সুস্থ আছি কিনা।
কখন কোথায় যাচ্ছে।
আহ প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা সিঙ্গেল পার্সন এটা ভেবেই এত অস্থির ছিল, উদ্গ্রীব ছিল, এটাই নিতে পারতেছিলাম আমরা। আমাদেরকে মেন্টাল টর্চার করছে। আর আরেকটা কথা বলবো যে থানাতে ফাহাদ স্যার, সানি এবং মনির স্যারের সাথে যে বিহেভিয়ারটা করা হয়েছে, আমরা এতদিন জানতাম যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা হাইলি এডুকেটেড পার্সন, সবাই বিসিএস ক্যাডার, তাদের থেকে অনেক ভালো ব্যবহার এক্সপেক্ট করেছিলাম আমরা, কিন্তু যেটা পাইছি সেটা আমাদের মানে অকল্পনীয় আর কি, এটা ভাষা প্রকাশ করার মতো না। এটাই বললাম যে আমাদের ধারণাটা চেঞ্জ হয়ে গেছে, যে এদের কাছ থেকে আমরা জানি যে খারাপ ব্যবহার করবে কনস্টেবল যারা পড়াশোনা কম জানে, এসআই পড়াশোনা কম জানে, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাথে অন্তত ভালো ব্যবহার করেন, তাদের বাচ্চাদের আমরা পড়াই। ইভেন আমাদেরকে যে তুই তুকারি করছে, আমার স্যার তো অনলাইনে অনেক আগে থেকে পড়িয়েছেন, আমি তো ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি স্টুডেন্ট লাইফ থেকে অনেক টিউশনই করেছি। আমি মেজর জেনারেলের ছেলেকে পর্যন্ত পড়াইছি, আর্মির যে থার্ড চিফ আর কি। তো উনি পর্যন্ত আমাকে কখনো স্যার ছাড়া বলেন নাই। আর এখানে আমরা যে ব্যবহারটা পেয়েছি এটা কোনোদিন চিন্তা করতে পারি না এরা আমাদের সাথে এই ব্যবহারটা করতে পারবে, করবে। তো এত কিছু পরে সবকিছু মিলে আমরা চিন্তা করছি আল্লাহ আমরা একসাথে,
স্যার, এই আপনার এই টিচারের সম্মানের কথা বলে একটা কথা মনে পড়লো, যখন আমাদেরকে মারতেছিল সে মনির স্যারকে সবার শেষে, তখন মনির স্যার একটা কথা বলছিল, স্যার হাতে মাইরেন না, এই হাত দিয়ে আমরা বাচ্চাদের পড়াই। মনির স্যার এই ওয়ার্ডটা মনির স্যার বলছিল, তখন ফাহাদ স্যার একসাথে বলছিল, স্যার আমরা তো আপনাদেরই বাচ্চাদের পড়াই, আপনাদের বাচ্চারাও তো হয়তো কোনো না কোনো টিচারের কাছে পড়বে। যে ভাষা, মানে টিচারের যে একটা, শিক্ষকের যে একটা সম্মান সব জায়গায়।
এটা কোনো সুস্থ সবল মানুষ মেনে নেওয়ার মতো না। আর একটা বিষয়, আমরা মুসলমান মানুষ, আমরা মুসলমান ছিলাম সবাই, আমাদের জন্মই হয়েছে ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য। আমি একটু ইসলামটা প্র্যাকটিস করার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট পারি না। আমাকে যখন প্রথম দেখে থানার ওই ডিসি, ওই ভদ্রলোক, জীবনে খুব ইচ্ছা আছে দেখা করবো আবার ইনশাআল্লাহ।
দেখা হবে।
সেটা পরে বলছি, কারণ যা হওয়ার তা হয়ে গেছে। জেল খাটছি, অফিসিয়ালি ছয় দিন জেল খাটছি, এবার তো কিছু নাই। অফিসিয়ালি ছয় দিন জেলে ছিলাম, এবং সেটা আমাদের ব্যবহার এরকম যে আমরা অনেক বড় ধরনের ক্রাইম করে জেল খাটছি। আচ্ছা, তো ওই ডিসি আমাকে বলতেছে, এর তো দেখে মনে হচ্ছে জামাত হবে, আমি আবার নামাজ পড়াই, এবং সেই ল্যাঙ্গুয়েজটা বলছে, আমার স্পষ্ট মনে আছে, তোর কাছে যাবে ম্যাথ শিখতে, তুই নামাজ পড়তে বলবি কেন? এখন সে হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান আমি জানি না কি হবে, কিন্তু আমাদের তো সব ধর্মের প্রতি রেসপেক্ট আছে, তার কাছ থেকে আমরা এক্সপেক্ট করছিলাম। আমার পাঞ্জাবি পড়া ছিল, আমি মাঝে মাঝে পাঞ্জাবি পড়ি, পাঞ্জাবি পড়া ছিল, ভাগ্যিস আল্লাহ শুকরিয়া আদায় করছে মাথায় টুপি ছিল না ওই দিন।
অন্য কিছু বানাই দিত,
হ্যাঁ, আমাকে তো জঙ্গি বানায় একদম ক্রস ফায়ার করে দিলে কিছু করার ছিল না এই সিচুয়েশন।
মাঝে মাঝে হেজবুত তাহরিরও বলা হয়েছে আমাকে, আমাকে বলা হয়েছে,
আমার অবস্থা
হ্যাঁ,
ওনাকে বলেছে, আমাকে বলেছে, সানিকে বলেছে। তো সেখানে স্যারকে তো জামাত বলবেই, এটা খুবই স্বাভাবিক। একটা মানুষ নামাজ পড়লে জামাত হয় না, এটা বলতে চাই। রিপন স্যার বলুন।
তো আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই। আল্লাহ আমাদেরকে, হ্যাঁ, আল্লাহর কাছে বিচার দিব এবং মানুষ হিসেবে মৃত্যুবরণ তো করবই, মানে আহ মৃত্যুর স্বাদ তো নিতেই হবে, সবাই মরবে, আল্লাহর কাছে বিচার দিব, কিয়ামতের দিন এর বিচার চাবো আর কি। তবে আমরা টিচার, আমরা হয়তো খুবই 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 নগণ্য ক্ষুদ্রতম টিচার, নগণ্য মানের টিচার, কিন্তু আমরা তো টিচার। আমরা একটু ভালো ব্যবহার আশা করেছিলাম, সেটা আমরা কোনো জায়গায় পাই নাই। বাট ডিবির সিনারিওটা, এবং একজন অফিসারের নাম বলেই ফেললাম স্যার, এডিসি হাসান এহসান,
ডিফারেন্ট ছিল। হ্যাঁ স্যার,
আর আর ওনার আন্ডারে ছিল এসআই মতলব।
এসআই মতলব সাহেব মতলব।
পাতলু
তো এডিসি হাসান এহসান সাহেবের কাছ থেকে আমরা যে ব্যবহারটা পেয়েছি এটা অসাধারণ ছিল। আল্লাহ ওনাকে মানে আরো অনেক অনেক বড় মাপের অফিসার বানাক। তো আর একটা জিনিস স্যার একটু বলি, আমরা টিচার হিসেবে আমার জীবনটা সার্থক এই ছয় দিনে যে কয়দিন ছিলাম ওখানে। আমরা সেপারেট হয়ে গেলাম যখন আমাদের ওই যে আমদানি থেকে আলাদা আলাদা ওয়ার্ডে দিল, তখন সানি, ফাহাদ স্যার, মনির স্যার এক রুমে ছিলেন, এমডি স্যার এক রুমে, আমি এক রুমে, রাজ এক রুমে।
ওয়ার্ডে দিল।
তখন সবার একটু, বিশেষ করে রাজের একটু মন খারাপ হয়েছে, ও আমাদের প্রায় খুব ই ছিল, সাহসী ছিল, কিন্তু আমাদের ছাড়া হয়ে গিয়ে একটু মন খারাপ করছে। কিন্তু আমার রুমে ছয়টা স্টুডেন্ট ছিল, ওরা আমার ডিরেক্ট স্টুডেন্ট না, কিন্তু ওরা জানে যে আমি ইউটিউবে আমার লেকচার আছে অনেক, এটা দেখে চিনে ফেলছে। এবং ওই ছয়টা ছেলে আমাকে এত ভালোভাবে রাখছে, ওই ছয় দিন আমার জন্য কষ্ট হয় না, বাইরের মানুষের জন্য বেশি কষ্ট হয়েছে।
ওরা আমাকে, আমি দুই দিন গোসল করেছি, আমি লুঙ্গিটাও আমি ধুতে পারি না, ওরা ধুয়ে দিচ্ছে। দুই একবার খাইছি আমি, ওই মোটা ভাত খাইতে পারতাম না, ওরা আমার জন্য বিস্কিট চানাচুর সব নিয়ে আসছে, এবং প্লেটটা আমি একদিনও ধুতে পারি না, ওরা আমাকে ধুয়ে দিচ্ছে প্লেটটা। তো এই তখন মনে হচ্ছে না এই প্রফেশনটা সার্থক। আর কটা ছেলে আসছিল, স্যার আমরা এখন ফাঁসি দিলেও আমাদের আফসোস, আপনারা আছেন। এই কথা কতগুলি কথা শুনে আমরা একটু আরো সাহস পেয়েছিলাম আমরা ইনশাল্লাহ কিছু যদি হয়েও যায় এটা সবার পরবর্তী প্রজন্মের জন্য ভালো হবে ইনশাল্লাহ। তবে আর একটা কথা, যে এই গত কিছুদিন আন্দোলনে যে বাচ্চাগুলি মৃত্যুবরণ করেছে সবার মানে রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি, ওদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, ওদের ফ্যামিলিকে ধৈর্য ধরা তৌফিক দান করুন, এবং এর বিনিময়ে আমরা যে একটা ভালো কিছু পেতে যাচ্ছি ইনশাল্লাহ, এটা যেন খুব ভালোভাবে আল্লাহ কবুল।